বন্ধু, এখান থেকে যদি সৌদি আরবে দামেস্ক করে কিয়ামত হয়, মিনার ময়দান যদি কিয়ামতের মাঠ হয়, আপনাদের ভেলাই থেকে যারা উঠবে কবর থেকে, তারাও এখান থেকে দৌড়ে মক্কা মিনার প্রান্তরে যাবে। যারা অনন্তপুর থেকে দৌড়বে তারাও যাবে, যারা রাধিকাপুর থেকে দৌড়বে তারাও যাবে, সবাইকে যেতে হবে। শুধু তাই নয়, বাংলাদেশ নাটোর জেলা থেকে যারা উঠবে তাদেরকেও মিনার প্রান্তরে পৌঁছাতে হবে। শুধু তাই নয়, পৃথিবীর পূর্ব দিকে যেখানে শেষ হয়েছে সেখান থেকে যদি কোনো মানুষ উঠে কবর থেকে, তাকেও দৌড়তে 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 মিনার প্রান্তরে এসে হাজির হতে হবে। ওটাই হবে কিয়ামত। তারপরে আপনি আর আমি দৌড়বো, তো আমাদের সঙ্গে কে দৌড়বে জানেন? খুব মারাত্মক টাটকা কথা এগুলো। ওই যে বলেছিলেন যে দেওয়ালের কান আছে, আপনি যেখানে যে পাপ করেছেন সেই পাপগুলো দৌড়বে, আর আপনি আমি দৌড়বো। আর সেখানে দৌড়তে দৌড়তে মাটি শুধু বলতে থাকবে, গেল রে গেল রে গেল রে বেঈমান গেল রে বেঈমান গেল রে। মাটি বলবে বেঈমান গেল। আপনি শুধু বলার চেষ্টা করবেন চুপ চুপ চুপ, তো হবে না। তখন মানুষেরা দিশে হারা হয়ে সবাই আমরা বলতে থাকবো, কি ব্যাপার রে, মাটি আজকে নিজের কথাগুলো বলছে কেন, গোপন কথাগুলো কেন খুলে খুলে বলছে, অবাক ব্যাপার। আমি তো ওই ভুলটা করেছি তো করেছি, তো এটা কি মাটিকে বলতেই হবে। সিসি ক্যামেরা দেখেছেন বন্ধু? সিসি ক্যামেরার কাজ হলো জুতার দোকানে পাবেন, কাপড়ের দোকানে পাবেন, মুদির দোকানে পাবেন, যে কোনো দোকানে দেখবেন বড় বড় জায়গায় সিসির ক্যামেরা বসা আছে। ওর কাজ হলো মানুষকে ধরে দেবে, ধরে দেবে। মানুষ লুকায়িত যদি কোনো জিনিস কেউ নিতে চায়, ক্যামেরাম্যান চালু করবে, ফটফট করে সেখানে ধরা পড়বে। বলুন সুবহানাল্লাহ, নারে তাকবীর। সেখানে ধরা পড়বে, ক্যামেরাম্যান চালু করবে, যেমনি ধরা পড়ে যায় আপনার আমার পাপগুলো তেমনি মাটিতে ধরা পড়ে গেছে। বলুন সুবহানাল্লাহ। এটা কথা বলবে। ইস্তেগফার করুন বন্ধু, আল্লাহর কাছে ফিরে আসুন, তওবা করুন। আপনার আমার সঙ্গে পাপও দৌড়বে, চতুর্দিকে আগুন দৌড়বে। যেখানে সকাল করবেন আগুন সেখানে সকাল করবে। সুবহানাল্লাহ বলেন। যেখানে দুপুর করবেন আগুন সেখানে দুপুর করবে। দুপুরের কড়া রোদে দৌড়তে দৌড়তে ক্লান্ত শ্রান্ত প্রশান্ত হয়ে একটা বৃক্ষের তলে যখন বসবেন, আগুনও চতুর্দিকে বসবে, কিন্তু দুঃখের বিষয় কিয়ামতের মাঠে বৃক্ষ পাওয়া যাবে না, চাটিয়াল ময়দান হয়ে যাবে।
সখী মানুষ বলবে, হায়রে কি হলো, মাটি কেন কথা বলছে গো, এই কথাগুলো কেন বলছে? তখন মাটি বলবে, এই কার তরফ থেকে হয়েছে? বিআন্না রাব্বাকা আওহালাহা, এটা কারো হুকুমে কথা বলিনি রে, সিসি ক্যামেরার মালিক আজকে ওপেন করেছে, বিদায় ফটফট করে সম্পূর্ণ কথাগুলো বলছি, এখানে লুকাই তো চলবে না। তুমি যদি মিথ্যা বলতে চাও, আল ইয়াউমা নাখতামু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। তুমি মুখ দিয়ে মিথ্যা বলতে চাইলে মোহর মারা হবে, হাত কথা বলবে, হাত বলতে বলতে পা সাক্ষী দেবে, হাত রে তুই যা বলেছিস তা ধ্রুব সত্য বলেছিস। শরীরের চামড়া আমাদের জুদা হয়ে যাবে আমাদের কাছ থেকে। আজকে কত আদর কত কদর করছি, একটু কেটে গেলে মলম লাগাচ্ছেন, অমুক করছেন তমুক করছেন, সেদিন জ্বলনি খাবে আর বলবে জ্বলে যায় মোর চামড়া জ্বলে যায় জাহান্নামের করার আঘাতে, জ্বলে যায় মোর চামড়া জ্বলে যায় জাহান্নামের করার আঘাতে। একটু যদি পেতাম জখম কিনে লাগিয়ে দিতাম মলম, বাড়তে দিতাম না। একটু যদি পেতাম জখম কিনে লাগিয়ে দিতাম মলম, বাড়তে দিতাম না। আজ এমন জ্বালা হয় গো দয়াময়, পারি না তা সহে নিতে, গলে যায় মোর চামড়া গলে যায় জাহান্নামের করার আঘাতে, জ্বলে যায় মোর চামড়া জ্বলে যায় জাহান্নামের করার আঘাতে। অবাক, আপনার আমার সব কিছু দুশ্মন হয়ে যাবে সেদিন। কিন্তু কেনই বা আমরা লুকোয়িত চুরি, চামারি, জেনা, ব্যভিচার, ছিনতাই, রাহাজানি, খুন, এগুলো আমরা গোপনে কেনই বা করছি বলুন? কোথায় ঠিক থাকবেন? কোথায়? একটা শাস্ত্র আপনাকে বলবে না, হিন্দুদের শাস্ত্র বলবে না আপনি খুন করেন, হিন্দুদের শাস্ত্র বলবে না আপনি মার্ডার করেন, হিন্দুদের শাস্ত্র বলবে না আপনারা দাঁড়িয়ে পেশাব করেন, কোন শাস্ত্র বলবে না। কেন? যে আপনার পেশাবটা এমন বের হচ্ছে, সেটা যদি আপনার শরীরে পড়ে, সেখানে বিভিন্ন জায়গায় চুলকানি থেকে বিভিন্ন রকমের ঔষধ আপনার শরীরে প্রবেশ করতে পারে। এজন্য এগুলো কোনো জিনিস বলবে না, কোনো গ্রন্থই বলবে না, সব গ্রন্থ আপনাকে বলে আপনি সৎভাবে চলেন, আপনি ভালোভাবে চলেন, মানুষের সঙ্গে মানসিক সম্পর্ক বজায় রেখে চলেন, আপনি মানযুক্ত হুঁশ আপনার ভিতরে থাকতে হবে, তবে আপনি মানুষ। আর মানযুক্ত হুঁশটা যদি আমাদের হারিয়ে যায়, দুটার মধ্যে একটা, এক নয় মান এক নয় হুঁশ, এই দুটোর মধ্যে একটা যদি হারিয়ে যায় পূর্ণাঙ্গ মানুষ আমরা হতে পারছি না বন্ধু। এজন্য বলছি যে জিলজালের ভিতরে অনেক রহস্য লুকানো আছে, কিয়ামতের নিদর্শন অনেক অনেক রয়েছে। আমার বন্ধু, আমরা কথা বলছিলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বারবার বারবার করে আমাদেরকে বলেছেন, হে ইমানদারেরা তোমরা ফিরে আসো আমার রাস্তায়। কেমন করে ফিরে আসবো? আল্লাহ ভীরু বান্দা যারা হবে। আল্লাহ পবিত্র কালাম মাজিদে বলে দিয়েছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। যারা মুমিন হবে তাদের কাছে যদি আল্লাহর জিকির আজগার পেশ করা হয় তাদের অন্তরখানা কম্পনরত হয়ে যাবে, কাঁপতে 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 তারা দুনিয়ার কাউকে পরোয়া করবে না, একমাত্র আল্লাহর উপরে ভরসা রাখবে বন্ধু। এর নাম হলো তাওয়াক্কুল। তাহলে পৃথিবীতে আমরা সবাই দৌড়ে একটা জায়গায় যাব, কিন্তু বন্ধু খেয়াল করেছেন আজকের দিন কয় ঘন্টা? হ্যাঁ, 12 ঘন্টা দিন, 12 ঘন্টা রাত, ধরে নেন কথার কথা, 24 ঘন্টা মিলে দিন রাত হয় বন্ধু। সেদিন 24 ঘন্টা থাকবে না, কত যে 24 পার হয়ে যাবে আপনি আমি বলতে পারবো না। এর জন্য বলছি, বিআন্না রব্বাকা আওহালাহা, সেটা এমন একটা দিন হবে মাটিগুলো কথা বলবে। কার হুকুমে? আল্লাহর হুকুমে। আপনাকে 50,000 বছরের একটা দিন দেওয়া হবে, সেখানে আপনাকে দাঁড়িয়ে থাকতে হবে। 50,000 বছরের একটা দিন, এক বছর দু বছর, এইগুলো বছর মারাত্মক বছর যেতে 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 50,000 বছর হবে, একটা দিন হবে। বিচারের মাঠটা বহুত লম্বা দিন। এজন্য আপনাকে বলছি সতর্ক সাবধান। আপনি আর আমি যা পৃথিবীতে করছি, কারো গীবত করলেই ক্যামেরাতে ধরা পড়বে, কারো চুগলখড়ি করলেই ক্যামেরায় ধরা পড়বে, শিশির ক্যামেরা, মাটি একটা ক্যামেরা, আকাশ একটা ক্যামেরা, বাঁশ খুঁটিগুলো একটা ক্যামেরা, আপনি যে ঘরটা বানিয়েছেন সেই ঘরটাও হলো আপনার জন্য ক্যামেরা, শিশির ক্যামেরা আল্লাহর তরফ থেকে। এগুলোতে আপনি ধরা পড়ে যাবেন। এক টাকা ঘুষ খেলেও ধরা পড়বেন, এক টাকা সুদ খেলেও ধরা পড়বেন। আপনি পড়বেন, আমিও পড়ব, পড়তেই হবে। এজন্য আমি বলছি খবরদার। আমরা দাঁড়াতে দাঁড়াতে বক্তা চলে আসতে আসতে সংক্ষিপ্ত বিবরণে আসছি। সব নবীর কাছে দৌড়বো আমরা সুপারিশ করার জন্য, চাওয়ার জন্য সবারই কাছে দৌড়বো। দৌড় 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 দৌড়। আদমের কাছে দৌড়ে গেলাম। আদম আলাইহিস সালাম বলবে আমার ওটা ভুল হয়েছে, সংক্ষিপ্ত বিবরণ বলার সময় নাই। নূহ আলাইহিস সালামের কাছে গেলাম, নূহ বলছে ভাই রে, আমার কাছে আল্লাহ এরকম কোনোদিন রাগেননি, আজকে যা রেগেছেন আর কোনোদিন এরকম রাখবেন না, অতএব আমি আল্লাহর কাছে কথা বলতে পাবো না। যেতে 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 সম্পূর্ণ নবী শেষ হয়ে যাবে। ঈসা আলাইহিস সালাম আমাদের জন্য একটা উপদেশ স্বরূপ বলবে, বন্ধুরে তোমরা যারে তারে কাছে দৌড়ে লাভ পাবে না, ফয়দা পাবে না, আজকের দিনে তোমাদেরকে কেউ বাঁচাতে পারবে না। বাঁচাতে পারবে কে? একটা মানুষের কাছে গেলে তোমাদের লাভ আছে, তিনি হলেন আখিরি পয়গম্বর জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই আমরা দৌড়ব, গিয়ে দেখব দয়ার নবী, মায়ার নবী, বিশ্বের দো জাহানের বাদশা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি মাকামে মাহমুদের নিচে ওখানে সিজদারত অবস্থায় আছেন, থাকবেন সে জায়গায়। আমরা গিয়ে সবাই সেখানে উপস্থিত হব। একমাত্র এখান থেকে বলতে চাই, বিশ্ব নবী ছাড়া আল্লাহর কাছে মুখ খোলার মতো কোনো মানুষের সেদিন ক্ষমতা থাকবে না। নরেন্দ্র মোদীর থাকবে না, মমতার থাকবে না, যত পৃথিবীতে নেতা মন্ত্রী রয়েছে কারো ক্ষমতা থাকবে না। সেদিন কারো কাছে কেউ কথা বলতে পারবে না। হাজার পীরের মুরিদ হও, তোমার পীরও সেদিন বোবা হয়ে যাবে। যতই বনের কালি হোক না কেন জিহ্বা ফেল ফেল করে তাকিয়ে থেকে যাবে, আল্লাহর কাছে কথা বলার সুযোগ পাবে না। শুধুমাত্র একজন বলবে, তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনাকে বলা হবে, নবী মাথা উঠান, মাথা উঠান, আপনি যা চাইবেন সেটাই আজকে মঞ্জুর হবে বন্ধু। এজন্য বিশ্ব নবীর প্রতি বেশি বেশি করে দুরূদ পড়বেন, ছোট্ট করে হলেও সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। প্রাণের মদিনা আমার সোনার মদিনা, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। আস্তে আস্তে চলে আসলাম। বিআন্না রাব্বাকা ওয়ালাহা ইয়াউমাইদিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা ওয়ালাহা। আল্লাহর তরফ থেকে সম্পূর্ণ কথাগুলো আমাদের। কিন্তু এখানে আরেকটি কথা বলি, একটি আয়াত আমার মনে পড়ে গেল, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানি লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শানু ইউগনি। মায়ের কাছে যাবেন, বন্ধু বান্ধবের কাছে যাবেন, বাপের কাছে যাবেন, বন্ধুর কাছে যাবেন, ভাইয়ের কাছে যাবেন, যার কাছে যান না কেন সবাই অস্বীকার করবে। এই যে এখানে একটা কথা বলেছিলাম, তারা কি মদ পান করেছে? তারা কি নেশাদার দ্রব্য পান করেছে? তো এক লক্ষ উদ্দেশ্যে দৌড়াচ্ছে কেন? কেন দৌড়াচ্ছে? দিনটা খুব ভয়াবহ দিন। শুধু তাই নয়, গর্ভবতী মায়েদের বাচ্চা কখন খসে পড়বে সে নিজে বলতে পারবে না। সেই দিনটা হবে চিন্তার দিন। এত চিন্তা কোনোদিন মানুষ করেনি, সেদিন যে চিন্তা করবে, চিন্তায় চিন্তায় মাথার চুল পাকে যাবে, দাড়ি পাকে যাবে, চিন্তাটা এত বাড়বে, হায়রে সেদিন কেমন হবে, কেমন হবে, কেমন হবে। যার জন্য আপনি আজকে চুরি করছেন সেই আপনাকে চোর বলে আখ্যায়িত করবে। যার জন্য আপনি পরিশ্রম করছেন সে আপনাকে দূর দূর করে তাড়িয়ে দেবে। যার জন্য ভালোবেসে মহাব্বতে মাথার ঘাম পায়ে ফেলে আপনি রোজগার করে দুটি মুঠো ভাত যার মুখে তুলে দিচ্ছেন, তারা অস্বীকার করবে। একটু আমলের জন্য বন্ধু, একটু আমলের জন্য। এজন্য বলি, যত যুবক আছো রে, সোনার চাঁদ বন্ধুরা, ভাইরা, কলেজার টুকরোরা, সবাই পাপ কাজ থেকে হটে আসো, আল্লাহর দিকে তওবা করে ফিরে আসো। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আন্তরিকতার সঙ্গে তওবা করো, ফিরে আসো বন্ধু। জি আসো, তাড়াতাড়ি করে বক্তাকে নিয়ে চলে আসো, আমরা দিয়ে দেবো, ওনার টাইম হয়ে গেছে, আপনারা দেরি করছেন কেন? ফাটাফাট করে নিয়ে আসেন। হ্যাঁ, আলহামদুলিল্লাহ চলে এসেছেন আমাদের বক্তা সাহেব। আমার যেই কথাটা বলার উদ্দেশ্য ছিল, যে সম্পূর্ণ কথাটা হচ্ছে যে ঐতিহাসিক কথা সব থেকে একটা দামি, সেটা হলো সূরা জিলজালের ভিতরে। এই জিলজাল আমাদের জন্য মহাভূমিকম্প হবে, দুনিয়াকে ঝুঁকিয়ে দেওয়া হবে। সত্য সত্য গোপন গোপন যা হোক না কেন সমস্ত কথাগুলো বের হয়ে চলে আসবে। বলুন সুবহানাল্লাহ। বন্ধু, আজ আমি বেশি কিছু কথা বলছি না, বক্তাদের মহারথীদেরকে সময় দিব। ছোট্ট একটি কবিতা বলে শেষ করছি ইনশাআল্লাহ। আকাশ গড়েছ দিয়ে বিশালতা, সাগর গড়েছ দিয়ে গহীনতা, করেছ সৃজন এই পৃথিবীটা, সাজিয়েছ ফুলে ফুলে তরুলতা। ও আমার মালিক, তোমার উপমা তুমি একা। ও আমার মালিক, তোমার উপমা তুমি একা। দিয়েছ নদীতে জোয়ার ভাটা, রাতের জোছনার স্নিগ্ধতা, জলে জোনাকি মিটি মিটি, জলে জোনাকি মিটি মিটি বলে আল্লাহু আল্লাহ। ও আমার মালিক, তোমার উপমা তুমি একা। দিয়েছ শুভ্র মেঘ বৃষ্টি ফোঁটা, ফসলের জমিনে উর্বরতা, রহমের ছায়া দিয়ে রেখেছ ঢেলে তুমি আল্লাহু আল্লাহ। ও আমার মালিক, তোমার উপমা তুমি একা।